আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। চর অঞ্চলের ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে ছোট ছোট খামারগুলো অনেক সুন্দর। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য। কুমড়া জাংলা দিয়েছে, কুমড়া ধরছে, কুমড়াটি দেখতে অনেক সুন্দর লাগছে। পাশে ঘরের পাশে কলা গাছটি, কলাটি ধরে রয়েছে, দেখতে অনেক ভালোই লাগছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। চর অঞ্চলে ছোট ছোট ছাগল, গরু এবং বিভিন্ন প্রকারের খামার হয়ে থাকে, কারণ চর অঞ্চলের মানুষের ছোট ছোট খামারই বেশিরভাগ থাকে, বড় কোনো খামার থাকে না। পাশে রয়েছে নদী, নদীটা অনেক সুন্দর লাগছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষেরা এসে মাছ ধরে। পানি কমলে, এখন পানি মোটামুটি ভরপুর, অনেক বেশি। এ জায়গার মানুষেরা জাল দিয়ে মাছ ধরে। এখন বর্তমানে মাছের সংখ্যা খুবই কম, পানি ভরপুরে, পানি অনেক পানি, এই কারণে মাছের সংখ্যা একটু কম। নদীর পাশে রয়েছে মানুষের ঘরবাড়ি এবং বিভিন্ন ক্ষেত খামার বা জমি রয়েছে। কেউ বা কৃষিকাজ করছে, কেউ বা কৃষিকাজে পানি দিচ্ছে এবং কৃষকেরা এখানে ধান বুনছে, কারণ ধান খেতে তারা পানি দিবে, সোনালি ফসল হবে, এ কারণে তারা খেতে পানি দিচ্ছে। জমিনে তারা ধান বুনছে, দেখতে পাচ্ছেন তারা অনেক সুন্দর করে ধান বুনছে। তারা অনেক পরিশ্রম করে, তারপরে সেনা সোনালি ফসল ঘরে আসে। এত সহজে আসে, অনেক কষ্টের পরে সোনালি ফসলগুলো ঘরে আসে।
সোনালী ফসল দেখতে অনেক সুন্দর লাগছে। ধানগুলো পেকে গেছে, কিছুদিনের ভিতরে ধানগুলো কেটে ফেলবে। কেটে তারা মাড়াই করবে, মাড়াই করে তারা ঘরে তুলবে। আর ধানের খ্যারগুলো রয়েছে তারা শুকাবে। দেখতে পাচ্ছেন ধানের খ্যারগুলো শুকাতে দিয়েছে, ছোট ছোট পালা দিয়েছে। এগুলো গরুর খাবারের জন্য করা হয়েছে। গ্রাম অঞ্চলের প্রাকৃতিকগুলো অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো পানিতে যাচ্ছে, দেখতে অনেক সুন্দরই লাগছে। গ্রাম অঞ্চল মানুষের ছোট ছোট খামারের দুধগুলো বাজারে নিচ্ছে, কেউ এখানে এনে বিক্রি করছে। হাসি খুশি মন নিয়ে দুধ বিক্রি করার জন্য এসেছে। এখন বৃষ্টি হচ্ছে, বাজারে আমরা আসলাম, বাজারে অনেক বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে। এখানেও অনেক মানুষে কষ্ট করছে দুইটা টাকার জন্য, কত না কষ্ট করে তারা। মাছ বিক্রি করছে, মাছ দেখতেই পারছেন মাটিতে নামিয়ে রেখেছে এবং এখানে অনেকে ডালার উপরে রাখছে। গুড়া মাছ আছে, তেলাপিয়া মাছ আছে। এখন আসলাম কাঁচা বাজারে। কাঁচা বাজারে এখানে অনেকে ভিজতাছে বৃষ্টির মধ্যে, কেউ পলিথিন টানাইয়া দোকানদারি করছে, কেউ বা দাঁড়িয়ে গল্প করছে। গ্রাম অঞ্চলের ছোট ছোট বাজার, বাজারটি অনেক সুন্দর লাগে। আলু, পেঁয়াজ, পটল, কাঁচামরিচ, বিভিন্ন প্রকারের টাটকা শাকসবজি এখানে পাওয়া যায়। দেখতেই পারছেন বাজারে লোকজন কম, বৃষ্টির কারণে লোকজন কম হয়েছে। ভিডিওটি আজকের মতো শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।